হ্যালো বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আজকে যে আলোচ্য বিষয় তা হচ্ছে শ্রীমদ্ভাগবৎ গীতার কিছু শ্লোক তোমরা সকলেই জানো যে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থের নাম হচ্ছে শ্রীমদ্ভাগবত গীতা যা স্বয়ং ধর্মরক্ষাকারী ভগবান কৃষ্ণ স্বয়ং এই জ্ঞানগুলো আমাদের দিয়ে গেছেন হয়তো তোমরা পড়ার কোনো সময় পাচ্ছ না বা পাওনি তো সেক্ষেত্রে আপনারা যদি শুনে থাকেন তাহলেও আপনাদের অনেকটাই জ্ঞান অর্জন হয়ে থাকবে এবং এই গীতা পড়ে বা শুনে আপনি এমন কিছু জ্ঞান অর্জন করবেন যা কিন্তু অন্য কোনো শাস্ত্র বা পুস্তক থেকে পাবেন না তাই চলো শোনা যাক শ্রীমদ্ভাগবত গীতার কিছু শ্লোক গীতার প্রথম অধ্যায় নিষায্য ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা মামুকা সঞ্জয় অর্থাৎ ধৃতরাষ্ট্র উবাচ মহারাজ ধৃতরাষ্ট্র বললেন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অর্থাৎ কুরুক্ষেত্র নামক যে স্থান রয়েছে সেখানে সমবেতা সমবেত হয়ে যযুৎসব যুদ্ধকামী মমতা আমার দল মানে আমার পুত্রেরা যে একশো পুত্র রয়েছে পাণ্ডবা মানে পাণ্ডুর পুত্রেরা চ এবং এবং এব অবশ্যই কি মানে কি অকুরবত করেছিল সঞ্জয় হে সঞ্জয় যদি ধৃতরাষ্ট্র বললেন হে সঞ্জয় ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষই সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল তাৎপর্য শ্রীমদ ভাগবৎ গীতা বহু গঠিত বিজ্ঞান যার সারমর্ম গীতা মাহাত্মে বর্ণিত হয়েছে সেখানে বলা হয়েছে যে ভগবান গীতা পাঠ করতে হয় ভগবত ভগবত্বদর্শী কৃষ্ণ ভক্তি দত্তাবধানে পুঙ্খানাপুঙ্খ ভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য ব্যাখ্যাসমূহ বর্জন পূর্ব তা হৃদয় করা উচিত গীতাতেই প্রদান করা হয়েছে অর্জুনের মাধ্যমে যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে গীতা শ্রবণ করার পর তা হৃদয়ঙ্গম করেছিলেন যদি কেউ গুরু পরম্পরার ধারায় উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা বর্জন করে ভগবদ গীতা হৃদয়ঙ্গম করবার সৌভাগ্য অর্জন করেন তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্র ভগবদ গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ গীতায় আছে উপরন্তু ভগবদ গীতায় এমন অনেক তথ্য আছে যা আর কোথাও নেই এটি গীতার বিশেষ মহাত্ম গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছেন মহাভারতে বর্ণিত ও আলোচনার বিষয়বস্তুটি দর্শনের মূল উপাদান এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্ব দর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের প্রাণাঙ্গনে যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থানরূপে খ্যাত ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য স্বয়ং এই পৃথিবীতে অবতরণ করেছিলেন তখন তিনি পরম তত্ত্ব সমন্বিত এই গীতা দান করেন ধর্মক্ষেত্র যে স্থানে ধর্মীয় আচার সমূহ অনুষ্ঠিত হয় শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের চূড়ান্ত জয়ের সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ ছিলেন তাই দ্বিধাগ্রস্ত চিত্তে তিনি তার সচিব সঞ্জয়ের কাছে জানতে চাইলেন তারা কি করল তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্রেরা ও তার কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডব পুত্রেরা কুরুক্ষেত্রের ভূমিতে যুদ্ধ করবার মানুষেই সমবেত হয়েছে তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ তিনি চান যে পাণ্ডব ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক তিনি আশা করেছিলেন যে যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত যেহেতু এই যুদ্ধের আয়োজন হয়েছিল কুরুক্ষেত্রে যাকে বেদে আরাধনার ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে এমনকি দেবতাদের জন্য তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের উপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়েছিলেন তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব পড়বে কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দীপ্যদৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসে কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন আর তাই তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন পাণ্ডবেরা এবং পুত্রেরা ছিলেন এটি পরিবারভুক্ত ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে তিনি কেবল তার পুত্রদেরই উদ্দেশ্য প্রণোদিতভাবে কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে চেয়েছেন এভাবে তার ভাত্রুষ পুত্র বা পুত্রদের প্রতি তার মনোভাবের মাধ্যমে ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি সম্বন্ধে বোঝা যায় ধান খেতে যেমন আগাছ তুলে ফেলে দেওয়া হয় ঠিক তেমনি এই আলোচ্য বিষয়টির শুরু থেকেই এটি আশা করা যায় যে কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রে যেখানে ধর্মের জনক শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত রয়েছেন আগাছার মতোই ধৃতরাষ্ট্রের পুত্র ও তার অনুগামীদের উপরে ফেলা হবে এবং ভগবানের ইচ্ছাক্রমে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাগণের পুনঃপ্রতিষ্ঠা হবে ঐতিহাসিক এবং বৈদিক গুরুত্ব ছাড়াও ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রে শব্দ দুটির কী হলো তাৎপর্য প্রথম শ্লোক এখানেই শেষ তো দেখা হচ্ছে নেক্সট শ্লোকে আজকে এখানেই শেষ অ্যাড থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিং অ্যান্ড কেয়ারিং মাইন্ড Show